আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে বাংলাদেশের যে কোনো অ্যাপস বিদেশ থেকে ব্যবহার করতে পারবেন, যেমন ব্রিলিয়ান্ট, আলাপ, এরপরে আপনার রবি আলফা, এইরকম বাংলাদেশের অনেক অ্যাপসই আছে যেগুলো বিদেশ থেকে ব্যবহার করা যায় না, কিন্তু ভিপিএনের মাধ্যমে আপনারা সব অ্যাপসই বিদেশ থেকে ব্যবহার করতে পারবেন। কিন্তু ফ্রি ভিপিএন এবং সব ভিপিএন দিয়ে এগুলো ব্যবহার করা যায় না। তাই আজকে আপনাদের একটি ভালো ভিপিএনের কথা বলবো। ভিপিএনটি আপনারা কম খরচেই নিতে পারবেন। এই ভিপিএনের মাধ্যমে আপনারা সব অ্যাপসই এক ভিপিএন দিয়েই ব্যবহার করতে পারবেন এবং ভিপিএনটা অনেক ভালো, সার্ভিস অনেক ভালো, কোনো সমস্যা করে না। আর ব্রিলিয়ান্টেও কথা বলতে পারবেন মাত্র 40 পয়সা মিনিটে, আলাপেও কথা বলতে পারবেন মাত্র 40 পয়সা মিনিটে, বিদেশ থেকে ব্যবহার করতে পারবেন। এবং আরও যে অ্যাপস আছে বাংলাদেশে যে কোনো অ্যাপস বিদেশ থেকে ব্যবহার করতে পারবেন। ব্রিলিয়ান্টে কথা বলতে পারবেন কম খরচে, আলাপে কথা বলতে পারবেন, যে কোনো অ্যাপস বিদেশ থেকেই ব্যবহার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো অ্যাপস। এখন ভিপিএনটির নাম হচ্ছে ওপেন ভিপিএন। আর ওপেন ভিপিএনের সার্ভিস কেমন আপনারা তো জানেনই, অনেক ভালো সার্ভিস। ওপেন ভিপিএন আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওপেন ভিপিএন নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।